দেখেন আমার আমার ড্রেসের নেকটা কি সুন্দর হয়েছে, নেকের ডিজাইনটা। তো আপনারা চাইলে এরকম নেকের ডিজাইন দিয়ে ড্রেস বানাইতে পারেন।
তনি আপুর এই গলার ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে নিজের জামার উপরেই ডিজাইনটা করি। প্রথমে চার পার্টের কাপড়ে আড়াই ইঞ্চি চওড়া এবং লম্বায় পাঁচ ইঞ্চি পরিমাপ মেপে গলাটি কেটে নেব। গলার মাপটি আপনারা যার যার মেজারমেন্ট অনুযায়ী কেটে নেবেন। এরপর একটি বকরুমে সেম কাপড়ের ডিজাইন করার জন্য গলার শেপটি কেটে নেব। বকরুমের নিচের লম্বা আড়াই ইঞ্চি, সাইড চওড়া দুই ইঞ্চি, সাইড থেকে নিচে পাঁচ ইঞ্চি পরিমাপ নিয়ে নেব। আপুর উপরের ডিজাইনটি যে শেপে নেওয়া হয়েছে সেই অনুযায়ী আমি শেপ দিয়ে কেটে নিয়েছি। উপরের ডিজাইনটি করার জন্য আমি সুতি ভয়েল কাপড় নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় নিয়ে নিতে পারেন। কাপড়টি কামিজের ডিজাইনের কালারের সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। এরপর কাপড়ের বকরুমের একটি অংশ বসিয়ে সেলাই করে বকরুমটি সেট করে নেব। এরপর কাপড়ের অন্য অংশ নিচে বসিয়ে সেলাই করে আটকে নিতে হবে। খুব সহজভাবে এটি করে ফেলতে পারবেন। এরপর চারপাশের এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলো কেটে ফেলতে হবে। একটা কাঠির সাহায্যে আমরা এটিকে উল্টিয়ে ফেলবো, তবে খেয়াল রাখতে হবে যাতে বকরুম ছিঁড়ে না যায়। উল্টানোর পর আমরা এটাকে আয়রন করব। আয়রন করলে এটার শেপ সুন্দর সোজা আসবে, ভাঁজ দেখানো যেগুলো দেখা যাচ্ছে সেসব আর থাকবে না। আপনারা দেখতেই পারছেন আয়রন করার পর ডিজাইনটা কত সুন্দর দেখাচ্ছে। এরপর নিচের পার্টটা করার জন্য আমরা আবার আরেকটা বকরুম নিয়ে নিলাম এবং সেই বকরুমে মার্কার দিয়ে মার্ক করে নিব। এরপর বকরুমটা ভাঁজ করে সেম মার্ক অনুযায়ী কেটে নেব। আমি এখানে হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নিয়েছি সেলাইয়ের জন্য। আপুর গলার ডিজাইনটা ভালো লেগেছে তাই করেছি। আপুর মতো হুবহু নাও হতে পারে, আমি আমার মতো করে চেষ্টা করেছি। এখন বকরুমকে একটা কাপড়ের উপর বসে আয়রন করে নিব। আয়রন করার পর সাইড দিয়ে কেটে ফেলবো। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি হাফ ইঞ্চি বাড়তি রেখে কেটেছি, এটা সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি বাড়তি রেখেছি। এরপর আমরা সাইড দিয়ে সেলাই করে নিব। সেলাই করার পর আমরা মেইন জামার উপরে ডিজাইনটা বসাবো। বসানোর পর মাঝ বরাবর এবং সাইড দিয়ে আমরা সেলাই করে ফেলবো। সেলাই করার পর বাকি যে অংশটা থাকবে সেটা কেটে ফেলবো। এটার সম্পূর্ণ কাজটা আমরা সবসময় যে ধরনের জামা পরি সেভাবেই কাজটা করে নিয়েছি, শুধু এখানে সাইড দিয়ে রাউন্ড রাউন্ড করে নিয়েছি, এ দুটুকুই। এটা খুবই সহজ করতে। এরপর আমরা এটিকে উল্টিয়ে ফেলবো। উল্টানোর পর আমরা আয়রন করে নিব। আয়রন করলে যে কোনো জামার শেপ খুব সুন্দর থাকে। আয়রন করা হয়ে গেলে আমরা আগের করা সেই ডিজাইনটি উপরে বসিয়ে দেব। বসানোর পর কোনার অংশগুলোতে পার্ল বসিয়ে নেব। ডিজাইন তৈরি করা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।